লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ ঊননবতিতম অধ্যায়, শ্রীকৃষ্ণের অসাধারণ বিভূতি, অন্তিম ভাগ। মূর্তিমান সুদর্শন চক্র ও সনন্দনন্দারী সর্পাসদ দ্বারা ভগবান পরিবেষ্টিত হয়েছিলেন। শাস্ত্রে উল্লেখ আছে ভগবানের অসংখ্য শক্তি রয়েছে। তারা সকল ব্যক্তিরূপে সেখানে যেখানে দাঁড়িয়েছিলেন তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পুষ্টি সাধনকারী শক্তি পুষ্টি, সৌন্দর্য বোধনকারী শক্তি শ্রী, যশ প্রদানকারী শক্তি কীর্তি এবং জড়জগৎ সৃষ্টিকারিণী শক্তি অজা। জড়জগতের অধিকর্তা লোকপিতা ব্রহ্মা, দেবাদিদেব শিব ও ভগবান বিষ্ণু এবং শাসনকর্তা স্বর্গরাজ ইন্দ্র, চণ্ড, বরুণ ও সূর্যদেব, তারা এই সব শক্তিগুলির উপর কর্তৃত্বপ্রাপ্ত। ভগবানের বিশেষ শক্তিপ্রাপ্ত হয়ে এই সকল দেবতারা পরমেশ্বর ভগবান শ্রীহরির সেবায় নিযুক্ত। মহাবিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণের দিব্য দেহ সদ্ভূত এক অংশ। ব্রহ্মসংহিতায় প্রতিপন্ন হয়েছে যে মহাবিষ্ণু হচ্ছেন শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ। এই সব অংশ পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন, কিন্তু শ্রীকৃষ্ণ এই জড়জগতে নরলীলা প্রকাশ করায় অবনত মস্তকে তারা ভগবান মহাবিষ্ণুকে তক্ষুনি প্রণতি জানালেন। শ্রীমদ্ভাগবতে উল্লেখ আছে যে ভগবান শ্রীকৃষ্ণ মহাবিষ্ণুকে অভিবাদন করেছেন। এর অর্থ হচ্ছে যে তিনি স্বয়ং নিজেকেও শ্রদ্ধা জানালেন, কেননা ভগবান মহাবিষ্ণু ও তিনি স্বয়ং অভিন্ন। জ্ঞানযোগ দ্বারা যারা ভগবা ভগবাদগম লাভে প্রয়াসী তাদের জন্য কখনো কখনো অহংগ্রহ উপাসনা নামে অভিহিত পূজা পদ্ধতি অনুমোদন করা হয়েছে। কিন্তু মহাবিষ্ণুর প্রতি শ্রীকৃষ্ণের প্রণতি নিবেদন সেই ধরনের নয়। ভগবদ্গীতায় এই শিক্ষাও দেওয়া আছে, জ্ঞান যজ্ঞেন চাপন্তে ভজন্ত মামুপাসতা। কৃষ্ণের পক্ষ থেকে মহাবিষ্ণুকে প্রণতি জানানোর কোনো দরকারই ছিল না, কেননা কৃষ্ণ হচ্ছেন সকলের প্রভু, কৃষ্ণ হচ্ছেন সকলের গুরু। কিন্তু ভগবান মহাবিষ্ণুকে কিভাবে অভিবাদন জানানো উচিত, শুধু অর্জুনকে তা শিক্ষা দেওয়ার জন্যই তিনি তাকে প্রণতি জানিয়েছিলেন। জড় অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ ভিন্ন বিশাল রূপের সব কিছু দর্শন করে অর্জুন খুবই ভীত হয়েছিলেন। মহাবিষ্ণুর উদ্দেশ্যে শ্রীকৃষ্ণকে প্রণাম জানাতে দেখে অর্জুন তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণকে অনুসরণ করেন ও করজোরে ভগবানের সম্মুখে দাঁড়িয়ে থাকেন। তারপর বিশাল বিগ্রহ মহাবিষ্ণু অত্যন্ত তুষ্ট হয়ে স্মিত হেসে বলতে লাগলেন, প্রিয় কৃষ্ণ ও অর্জুন, আমি তোমাদেরই দুজনকেই দেখার জন্য খুবই উদ্গ্রীব হয়েছিলাম। তাই ব্রাহ্মণ সন্তানদেরকে হরণ করে তাদের এখানে রাখার ব্যবস্থা করেছি। তোমাদের দুজনকে এই জায়গায় দর্শন করার জন্যই আমি আশা করেছিলাম। আসরিক শক্তিভাবে প্রপীড়িত জগতের দুর্দশা লাঘবের জন্য এই জগতে তুমি আবির্ভূত হয়েছ। এখন অবাঞ্ছিত সকল অসুরবদের বধ করে দয়া করে তুমি আমার কাছে আবার আসবে। তোমরা দুজনেই মহাঋষি নর নারায়ণের অবতার। অসুর নিধন ও ভক্ত রক্ষা কার্যে তোমরা দুজনেই স্বয়ং সম্পূর্ণ। তবু জগতে যাতে শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে, তাই ধর্ম সংস্থাপনের উদ্দেশ্য তোমাদের স্বধর্মের মূলনীতি শিক্ষা দিচ্ছ, যার ফলে জনগণ তোমাদের পদাঙ্ক অনুসরণ করে শান্তি ও সমৃদ্ধি অর্জন করে। শ্রীকৃষ্ণ ও অর্জুন দুজনই তারপর ভগবান মহাবিষ্ণুকে প্রণতি জানালেন এবং যে পথ দিয়ে তারা চিন্ময় ধামে প্রবেশ করেছিলেন সেই পথে তারা ব্রাহ্মণ সন্তানদের সঙ্গে নিয়ে দ্বারকাপুরীতে ফিরে গেলেন। ব্রাহ্মণ সন্তানগুলি ইতিমধ্যে যথাযথ বয়প্রাপ্ত হয়েছে। দ্বারকায় পৌঁছে ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন ব্রাহ্মণকে তার সকল সন্তানগুলি প্রদান করলেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অপ্রাকৃত জগৎ দর্শন করে অর্জুন মহাবিস্ময়ে আবির্ভূত হয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের কৃপায় অর্জুন হৃদয়ঙ্গম করেছিলেন যে এই জড় জগতে যা কিছু ঐশ্বর্য বৈভব রয়েছে তা সব কিছুরই উৎস হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। জড় জগতে যে কোনো ঐশ্বর্যপূর্ণ পদই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় প্রাপ্ত হয়। তাই শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ কৃতজ্ঞতা বোধে সর্বদাই কৃষ্ণ ভাবাময় উচিত থাকা উচিত, কেননা সকল সম্পদই শ্রীকৃষ্ণের দান। জড় জগতে বহু সহস্র নরলীলা বিলাসের মধ্যে কৃষ্ণ কৃপায় অর্জুনের এই আশ্চর্যজনক অভিজ্ঞতা হচ্ছে এটি একটি। এই সব দিব্য কৃষ্ণলীলাগুলি অদ্বিতীয় এবং অনুপম। বিশ্বের ইতিহাসে এইগুলির কোনো তুলনা হয় না। কর্তব্যপরায়ণ একজন সাধারণ জড়জাগতিক মানুষের লীলা অভিনয় করলেও এইসব দিব্য লীলাগুলি সম্পূর্ণভাবে প্রমাণ করে যে কৃষ্ণ হচ্ছেন শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। শ্রীকৃষ্ণ একজন আদর্শ গৃহস্থের লীলা অভিনয় করেন। ষোলো হাজার মহিষী, ষোলো হাজার প্রসাদ, এক লাখ ষাট হাজার সন্তান থাকা সত্ত্বেও মানবজাতির কল্যাণে কিভাবে জীবনযাপন করতে হয়, রাজ রাজন্যবর্গকে তা শিক্ষা দেবার উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ বহু যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। পরমেশ্বর ভগবান রূপে মানব সমাজের শ্রেষ্ঠ ব্যক্তি ব্রাহ্মণ থেকে আরম্ভ করে সবচেয়ে পতিত সাধারণ ব্যক্তি পর্যন্ত তিনি সকলের ইচ্ছা পূর্ণ করেছেন। যেমন প্রত্যেককে তুষ্ট করবার জন্য দেবরাজ ইন্দ্র বিশ্বময় যথাসময়ে বাড়ি বর্ষণ করেন, সেই রকম ভগবান শ্রীকৃষ্ণ অহেতুক কৃপাবাড়ি বর্ষণ করে সকলকে তুষ্ট করেন।
আসুরিক মনোভাবাপন্ন রাজন্যবর্গকে বধ ও কৃষ্ণ ভক্তদের রক্ষা করা ছিল তার একমাত্র উদ্দেশ্য। এই জন্য তিনি বহু শত সহস্র অসুর নিধন করেন। কোনো কোনো অসুরকে তিনি স্বয়ং বধ করেন। শ্রীকৃষ্ণের প্রতিনিধি রূপে অর্জুন কোনো কোনো অসুরকে বধ করেন। এইভাবে বিশ্বের কার্য পরিচালনার কর্ণধার রূপে মহারাজ যুধিষ্ঠিরের মতো বহু পুণ্যাত্মা রাজন্যবর্গকে তিনি রাজপদে প্রতিষ্ঠিত করেছিলেন। এইভাবে শ্রীকৃষ্ণের দিব্য ব্যবস্থাপনায় মহারাজ যুধিষ্ঠির সুন্দর শাসন কার্যের মাধ্যমে বিশ্বে পরম শান্তি ও শৃঙ্খলার উদয় হয়েছিল। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের শ্রীকৃষ্ণের অসাধারণ বিভূতি নামক ঊননবতিতম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। ধন্যবাদ।